আসসালামু আলাইকুম, Zihad Jamdani Shop এবং পাইকারি তাঁতকুটির পেজ থেকে আমাদের আজকের ভিডিওটা। আজকে হচ্ছে আমরা দেখব 650 টাকায় যে সকল মাছি বুটি জামদানি হয়ে থাকে সেই সকল জামদানির কিছু কালার। প্রথমে যেটা দেখছি এটা হচ্ছে মেরুন কালারের সাথে আপনার ইয়েলো কালার কন্ট্রাস্ট হবে, আঁচলটা হবে ইয়েলো কালার। এটাতে কাজ থাকবে হচ্ছে আপনার 9 হাত পরিমাণ, ফাঁকা থাকবে 3 হাত পরিমাণ। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। নিতে হবে 6 পিস। যারা 6 পিস নেবেন শুধুমাত্র তারাই এই দামটা পেয়ে যাবেন। এরপর যেটা দেখছি এটা হচ্ছে অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারের সাথে হচ্ছে আপনার ম্যাচিং সুতা এবং জরির সুতার কাজ করা। দেখতে খুবই সুন্দর একটা শাড়ি। যারা নিতে চান অবশ্যই 6 পিস নিতে হবে। আমরা 1 পিস 2 পিসে সেল করে থাকি, সেই ক্ষেত্রে দামটা একটু বেড়ে যাবে। এই যে দেখুন, এটা হচ্ছে কলিজা কালার, খুবই সুন্দর একটা শাড়ি, দেখতেও একদম বেস্ট, মানে একদম অমায়িক একটা কালার। এটা চলেও খুব ভালো এই শাড়িটা। এরপর যেটা দেখবো এটা হচ্ছে গাব কালারের সাথে 3 কালার জরির কাজ করা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের স্টকে রয়েছে অসংখ্য শাড়ি। যারা পাইকারি নিয়ে সেল করতে চান তারা আমাদের বাসায় এসে দেখে নিতে পারবেন। খুবই কমন একটা প্রশ্ন করেন আপুরা বা ভাইয়ারা যে আমাদের কোনো শপ আছে কিনা বা আমরা কোথা থেকে সেল করি। আমরা হচ্ছে মূলত বাসা থেকে সেল করি, আমাদের কোনো শপ নেই। আমাদের বাসার ঠিকানাটা আপনাদের সুবিধার্থে বলে দিই। আমাদের বাসা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ভুলতা ইউনিয়নের সোনাবো গ্রামে, মানে গাউসিয়া যে মার্কেটটা আছে এই মার্কেট থেকে আমাদের বাসার দূরত্বটা হচ্ছে 10 মিনিটের দূরত্ব। আর ফোন নাম্বারটা বলে দিই, আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01875250673। খুবই রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন হচ্ছে আপনারা অরিজিনাল হাতের কাজের ঢাকায় জামদানিগুলো আমাদের এই <clears throat> Zihad Jamdani শপে। এরপর যেটা দেখবো এটা হচ্ছে সিগিরিন কালার। এটা আপনার হচ্ছে সিগিরিনের মধ্যে সিগিরিন সুতা জরি কাজ করা, খুবই সুন্দর একটা কালার। মূলত সিগিরিন কালারটা হয় কি, এটা একটু গাঢ় সিগিরিন কালার, কিন্তু ক্যামেরায় কিন্তু আপনার একটু হালকা হালকা আসে। সিগিরিন কালারটা তেমন একটা ফোনের ক্যামেরায় আসে না, বাস্তবে যতটা সুন্দর। অনেকে ময়ূরকণ্ঠী কালার বলে। এরপর যেটা দেখবো এটা হচ্ছে টিয়া কালার, সেটাও খুব সুন্দর একটা কালার। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগও করতে পারেন। অনেক ভাই বা আপুরা জিজ্ঞেস করে যে ভাই আমরা এত দূর থেকে কিভাবে আসবো বা কিভাবে নিব। মূলত আমরা সারা বাংলাদেশেই হচ্ছে আপনার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা ভিডিও কলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে শাড়ি পছন্দ করতে পারবেন। দেন হচ্ছে আপনারা আগে হচ্ছে আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিব। শাড়ি হাতে পেয়ে টাকা দিবেন। খুবই সুন্দর একটা শাড়ি, জাম কালার। এরপর যেটা দেখবো এটাও হচ্ছে মাল্টি কালার কাজ করা থাকবে ল্যাভেন্ডার কালারের মধ্যে।
খুবই সুন্দর একটা শাড়ি দেখুন আপনারা, ল্যাভেন্ডার কালারের মধ্যে মাল্টি কালার কাজ করা, আঁচলটাও থাকবে মাল্টি কালার। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে আপনারা Zihad Jamdani Shop থেকে। এগুলাতে কিন্তু আপনার ভিতরে কুচিতেও কাজ থাকবে, হালকা কাজ থাকবে এগুলা। যারা কেউ যদি এক কালারে 10 পিস 20 পিস নিতে চান, সময় দিলে সেটাও বানিয়ে দিতে পারবো আমরা। যারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ ইমো দুটোই রয়েছে এই নাম্বারে। যে লেমন কালারের সাথে সাদা কালার কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। এরপর যেটা দেখবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ম্যাচিং জরি সুতার কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি দেখুন আপনারা। এগুলো কিন্তু প্রিন্ট বা ব্লক করা না, আমি কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এগুলো কিন্তু প্রিন্ট বা ব্লক করা না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এখন যেটা দেখবো এটা হচ্ছে অরেঞ্জ কালারের সাথে মাল্টি কালার কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। যে দেখুন, মানে অমায়িক একটা শাড়ি, কালারটা দেখুন। সচরাচর হচ্ছে আপনার এরকম কালার আসে না, স্টকে থাকে না আমাদের। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের বাসায় এসেও দেখে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে শালিকের ডিম বা আকাশি কালার বলা হয় এটাকে। এই যে দেখুন, প্রতিটা শাড়িতে বুনন মানে নিখুঁত বুনন থাকবে, দেখতেও সুন্দর এইসব শাড়িগুলো। এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে মাল্টি কালার কাজ করা, কন্ট্রাস্টের মধ্যে আঁচলটা হবে গোলাপি কালার। এরপর যেটা দেখছি এটা হচ্ছে খয়েরি কালারের সাথে আপনার অরেঞ্জ কালার কাজ করা, এটা ডিমান্ডও খুব বেশি। এই যে দেখুন কাজগুলো। তো ভিউয়ার্স, আজকের মতো আমাদের এই পর্যন্তই। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আসবো, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা ব্যক্ত করে আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।